মেহেদী হাসান মিরাজ এবার কিন্তু পূর্ণাঙ্গ অধিনায়ক, পূর্ণ অধিনায়ক হিসেবে যাত্রা শুরু করবেন শ্রীলঙ্কার বিপক্ষে। নাইম শেখ দীর্ঘদিন পরে ওয়ানডে দলে ফিরেছেন, তার জন্য বড় একটি পরীক্ষা, কারণ one day series one day ক্রিকেটেও বাংলাদেশ দল এই মুহূর্তে তেমন একটা ভালো করতে পারছে না। সেই জন্য বাংলাদেশ দলকে কিন্তু বড় পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে, কারণ শ্রীলঙ্কা ইতিমধ্যে নিজের মাটিতে টেস্ট সিরিজ জিতে উজ্জীবিত এবং প্রাণবন্ত অবস্থায় রয়েছে এবং তারা চারিত আসালাঙ্কার নেতৃত্বে আবিষ্কা ফার্নান্দো, আসিতা ফার্নান্দো, নিশান মাদুশঙ্কা, ওয়ানিন্দু হাসারাঙ্গা, জানিত লিয়ানাগে, দিলশান মাদুশঙ্কা, ঈশান মালিঙ্গা, কামিন্দু মেন্ডিস, কুশাল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা, মিলন রত্নায়েকে, সাদিরা সামারা বিক্রমা, মাহিশা থিকসানা, জেফ্রি ভান্দারসারি এবং দুনিত ভেল্লালাগে, এই কয়েকজনকে নিয়ে কিন্তু দুর্দান্ত একটি দল। বাংলাদেশ দলের কিন্তু মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে যারা রয়েছেন তারা হচ্ছেন তারা হচ্ছেন তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, তানজিদ হাসান তামিম, তানভীর ইসলাম, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ নাইম শেখ, লিটন কুমার দাস, জাকির আলী, হাসান মাহমুদ, এই কয়েকজন কিন্তু খেলবেন। এবং বাংলাদেশ দলের কিন্তু পেস বোলিং অ্যাটাকটা খুব দুর্দান্ত।